হুজুরের ঘরে গেছি গেলে কি হুজুরে এই পর্যন্ত লুঙ্গি কেটে তাহলে হুজুরকে তাকে বলি হুজুর আপনি আমাদের বলেন এই লুঙ্গি কেড়ে দিতে আমার তো পা এঁটে রয়েছে আপনার লুঙ্গিটা হেঁটে পেরেন হ্যাঁ আমাদের ঘুরানো ঘুরে কল আছে এদের ঘুরানো ঘির না কল আছে এরা যেটা করবে কোনো অপরাধ নেই এরা বিলকিতির সঙ্গে প্রেম করবে কোনো অপরাধ নেই এরা মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলবে কোনো অপরাধ নেই এরা নবী বলবে আমি নবী হয়ে গেছি আমার নামে দরুদপুরও কোনো অপরাধ নেই এরা যা বলবে সব কোনো অপরাধ নেই আমরা যদি কিছু বলি অপরাধ তখন সেটা অপরাধ ওদেরকে বলি বাবা এসব ক্যানিং টিয়ার মেচিরিয়াল ক্যানিং পূর্ব বিধানসভার মেচিরিয়াল খুব সাংঘাতিক এত সহজে ধমকানো ধমকানো যাবে না তুমি মনে করলে আমি জলসাতে গিয়ে শওকাল মেলার গালাগালি দেবো সেদিন নাকি শুনলাম একটা জলসাতে আমার নিয়ে তো জীবিকাটা শুরু করেছে তখন রাস্তে একজন ওনাদের যে জলসার যে কর্মকর্তা ছিলেন বললো বাবা তাড়াতাড়ি একটু দোয়াটা শেষ করা এই জলসাটা শেষ করা বলে কি এ পর্যন্ত আমার কেউ এরম ধরনের কথা বলতে পারে আমার জীবনে আজকে এরম কথা বলছো হ্যাঁ দেখুন বাংলার মানুষের শাখা নয়

মানে নোংরামিটা কোন জায়গা পৌঁছে গেছে প্রত্যেক দিন কোনো না কোনো চারটে পাঁচটা ছটা করে ইন্টুটাচ্ছে ডেকে ওখানে বসে বসে বক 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 আমরা বলছি বাবা আমাদের নামে বকবক করে লাভ নেই আল্লার নামকান করো একটু ইমানটা খাতি করো জলসা করে সেখানে হাদিস কোরানের কথা বলুন সেখানে ইসলামের কথা বলো শান্তির কথা বলুম মানুষ এইটুকু শুনতে চায় তোমাদের কাছ থেকে কারণ নামে বক আর তৃণমূল সিপিএম কংগ্রেস বিজেপি আইএসএফ এসব কথা বাংলার মানুষ শুনতে চায় না যারা সারা রাজ্যকে সুফি মাথায় দিয়ে জলসাতে বসে থাকে নিজের ঘুমকে হারাম করে তারা তোমাদের ওই পার্টির কথা তোমাদের মুখে শুনে না পার্টির কথা শোনানোর জন্য এইসব মঞ্চে সব বসে আছে সামনে যারা বসে আছে কি ঠিক বলছি তাই আমি সকলকে বল মানুষকে বোঝাতে হবে বলতে হবে এখনো দুটো একটা অন্ধভক্ত আমাদের এই বিধানসভাতে আছে অস্বীকার করার কোনো জায়গা নেই সেই অন্ধ ভক্তগুলিকে বোঝাতে হবে বাবা খুব বেশি লাভ নেই রাস্তা করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় করবে বীজ করতে হলে মমতা করবে লক্ষ্মীর ভাণ্ডার দিতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে কৃষক বন্ধু দিতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে স্বাস্থ্যসাথীর কার্ড দিতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে কন্যাশ্রীর উপস্থিতি দিতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে বাড়িতে বিদ্যুৎ দিতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে আর এই